আসলে মাদবর সাহেব মোর যেটা মনে হবাইছে, এই সকমাল দা যে কথা হইছে সত্য কথা কইছে। তোর বউ নেমে কিছু কম নাই রে।
মাদবর সাহেব তোমার গুলোর কথাবার্তা হলে মোক ডাক দেন।
হ্যালো ভাবি, আও রেডি হয়েছেন? পিছনে গেট কেন খোলা থন, ফির বদ্ধ করি থন না, যা পাইছো।
রাজু তুই চলি যা।
মাদবর সাহেব তোমার কাজের জন্য ডাকাইলেন, ফির বাড়ি যাওয়ার কবাইছেন?
আরে ভাই তুই যা তো রে, ফোন দিলে আসিস যা।
তো ঠিক আছে চলি গেল।
আচ্ছা যা।
মাদবর সাহেব তোমরা কোনটায় যাবেন সেটা আমি ভাল করে জানো। তোমরা যাবেন সজীবের বাড়ি আর মুই যাই মাদবর সাহেবের বাড়ি।
হ্যাঁ মিষ্টি, সজীব তো বাড়িত নাই না? আরে সজীব বাড়িত নাই মুই জানো, ওইলে মিছে কথা কইস না মোক। ও তুই রেডি হ, মুই আসবাইছ। আরে সজীব বেলায় আসবেন নয়, ওই অন্য জায়গাত গেছে, ওইও একটা গুরুত্বপূর্ণ কাজত গেছে। আচ্ছা আচ্ছা তুই রেডি হ, মুই আসবাইছ। কেন বাসনা টাসনা মাহিস।
আইসো গো ভাবি বৈশা পাশে, তোমার সাথে আমার কথা আছে। ও আমার ভাবি রে, ও আমার ভাবি রে, আইসো গো ভাবি বৈশ পাশে, তোমার সাথে আমার কথা আছে। কাই এটা মটকির বাজার না? ও সকমালদা, ওরে না খাড়া তো, তোর সাথে আমার কথা আছে।
এ কি কবু তাড়াতাড়ি আয়, মোর সময় নাই, আমি কুড়িগ্রাম যাই।
ও যাইস না, খাড়া হ। এ দাদা করে যাস?
কুড়িগ্রাম যাই।
কুড়িগ্রাম যাবাইছে, ইয়ের মতো চাঁদ আর কোনোদিন পাবার ন। এই চাঁদ কোনো আমার কাজত না খাবি। তা দাদা কতক্ষণ পর আসবু?
এক দেড় ঘন্টা লাগবে মনে হয়।
এক দেড় ঘন্টা নাকবি?
হ্যাঁ।
তা যা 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 যা।
আচ্ছা হোক থাকিস।
যা, বেশি তাকদা করিস না, দেই শুনি যাইস। হ্যাঁ যাক, ভাবি তো মনে হয় একলাই বাড়িত যাং।
ওরে শালা, এই জন্য মুই কোনদিন কোটাই যাং না যাং, কয় ঘন্টা পরে আসিম এলে তোর খোঁজ। বহুদিন থাকি তোক হাতে নাতে ধরবে চাং, হাতে নাতে ধরবে পাং না। আজকে তোক হাতে নাতে ধরিম, ধরিয়া ওই মোর মটকি বউয়ের সাথে তোক বিয়ে দেব, তারপর বুঝবো মোর মটকি বউয়ের ঠেলাটা কিরকম।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
সজীব।
হ্যাঁ মাদবর সাহেব।
সকমালদা কি তোর বয়সের বড় না ছোট রে?
এও মাদবর সাহেব, সকমাল না আমার জন্মের কথা কবার পাই দহন।
বাহ সজীব, সকমালদা যে তোর বড় এই কথা এখন তো কি সুন্দর কলু। তাইলে ওই সকমালদাক ডাঙার সময় তোর মনে ছিল না ওই তোর বড়, তুই কেন ওই সকমালদার গায়ে হাত দিলু?
তা হাত দিবেন নই, রাগ উঠলে কি হলে বড় ছোট মনে থাকে। ওই দোষ করছে জন্য আমি এক ধরে ডাঙাছি।
এ সজীব, এ খবরদার মিছে কথা কবার নস। তুই দোষ করছিস না মুই দোষ করছিস? হ্যাঁ, তুই মনে করছিস মাদবর সাহেব মিছে কথা কয় তুই বাঁচি যাবু।
আচ্ছা মাদবর সাহেব, এটা মিছে কথার কি হয়েছে কন্ত দং তোমরা? মুই পাং এটি পাঁচশো টাকা, এই টেহা পাঁচশো বেলি গেছো এর বাড়ি যে দং এই নেই বাড়িত, তা ভাবির সাথে মুই টেহা বিষয়ে কথা কবাইছ। ও মা, অজগবিতে ইন্দং করতে বেড়ে আসি এই এন কাঁচা ঠাল দিয়ে একে দেজ একটা সাপ মারা ডাং মোর পিঠিত।
ওই সজীব, ওই এত মিছে কথা কইস না রে, তোর উপরে আল্লাহর গজব পড়বে। তোর সাথে মোর রাস্তার দেয়া হল, ওই সময় তো তুই টেহার কথা কবার পালু হয়, সেটা না করি তুই কলু যে কোটায় যান কতক্ষণ লাগবে, মুই কোনো কুড়িগ্রাম যাই আসতে এক ঘন্টা সময় লাগবে, তুই ওই সুযোগে যে মোর ফাঁকা বাড়ি ঢুকি পড়লু। খালি কি কালকে, তুই তো আরো অনেক কদিন মোর ফাঁকা বাড়ি ঢুকছিলু, মুই খালি তোকে হাতে নাতে ধরার অপেক্ষায় ছিনু।
আসলে মাদবর সাহেব মোর যেটা মনে হবাইছে এই সকমাল দা যে কথা কইছে সত্য কথাই কইছে, কারণ বউ নিয়ে কাহি কোনোদিন কিন্তু মিথ্যে কথা কবার পায় না। আর সজীব যে কাজটা করছে এটা কিন্তু ঠিক কাজ করে নাই, এটা কঠিন বিচার হওয়া দরকার।
বিচার কি তোরটাই মোর শেখা লাগবে? হ্যাঁ, কার উচিত বিচার করা লাগবে না না লাগবে সেটা তো মুই জানো।
কামটা কিন্তু ঠিক করলেন না মাদবর সাহেব, তোমার কথা কিন্তু মুই জানো।
এই তুই মোর কথা কি জানিস রে? তুই মোর চোর করার কথা জানিস না ডাকাতি করার কথা জানিস?
চুরিটা হাতি নয় মাদবর সাহেব, কয়া দেম কিন্তু।
কে তুই মুখ দেখাই দিবি কি কয়া দিবি চাস? আচ্ছা মাদবর সাহেব কি কবার চায়?
বউ।
বউ মানে?
ওরে আল্লাহ, সজীব বাড়িতে না থাকলে যে মুই উইয়ের ফাঁকা বাড়ি যাং, এই কথা কি রাজু জানে নাকি রে? আল্লাহ, যেমন করে হোক রাজুর মুখটা বন্ধ করা লাগবে।
এই যে ধর। হেই পাগলা চাংলা, শোক জায়গা শোক কথা কওয়া যায়।
ঘড়িটা মোক দিলেন না, মুই আজ কিচ্ছু কবানো।
আচ্ছা, এলে ইজ্জতের বিষয় কইস না। ঠিক আছে। আসলে সজীব ওই রাজু না ঘড়িটা পছন্দ করে বহুদিন থাকি। আজকে বিচারত আসার আগত মোক কইছে মাদবর সাহেব ঘড়িটা দেও, ওই যে ঘড়িটা দেখ নাই, ওই জন্য এটাই আসি বিচারটা নষ্ট করার জন্য আলবাল সেন্টার ধরাইছে। পাগলা চাংলা, কিসের বউ কি রে, কি বউ কি, সব জায়গাত খালি উল্টে উল্টি কথা কইছে। ঘড়ি পছন্দ হয়েছে, ঘড়ির কথা, ঘড়িটা চাবু চাইলে তো মুই দেখ নাকি।
আচ্ছা, এটা বিচারটা ডাহানুং মুই, কিন্তু এটা বিচারটা হবাইছে কার?
হ্যাঁ হ্যাঁ, মোক পাগলা পাইছেন না, রাজুর কথা হিসেবে আমি বুঝি গেছো যে এটা আমার বউক নিয়ে ওই কিছু কবার চায়, আর সে জায়গায় তোমরা রাজুকে একটা ঘুড়ির লোভ দেহে কথা ঘুরি নেন। ও রাজু, এলাকে সত্য কথা কবু?
আরে পাগলা, তোর বউ নেই মুই কিছু কং নাই রে।
মাদবর সাহেব, তোমার গুলের কথাবার্তা হলে মোক ডাক দেন।
মানে তুইও কি মোক পাগলা পালু, পাগলা পালু, তেল ফেলা পাগলা পালু মোক? এলাকে তুই সত্য কথা কবু না মাতবর সাহেবের বউয়ের সাথে যে তোর যে যে আছে কয়া দে।
কিরে সজীব, মোর বউয়ের সাথে ইয়ার আছে মানে কি আছে?
কি আর আছে, তোমরা কিসের বালের বিচার করেন আর সারাদিন মানুষের বেড়ি যাওয়া দেহি বেড়ান, আর তোমার বাড়ির বেড়ি যাওয়া যে রাজু দেহে।
মানে?
মানে আর কি এলা বোঝেন নাই, রাজুর সাথে তোমার বউয়ের এই যে।
কিরে রাজু, কি কবাইছে সজীব?
সজীব যা কইছে সত্য কথা কইছে। কে তোমার যখন সজীবের বাড়ি যান তখন ভাল লাগে।
ওরে শালার বেটটা শালা, আজকে তো খাইছং
ওই সজীব থাকিস তো, ইয়ার বাগেরটা ফাটাং আগত।
উইয়ের বাগান লয় মুই তোর বাগানেতে ভাড়াই।